নমস্কার, Bobby's Fusion-এর আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত। আজ আপনাদের সাথে সুজির বরফির রেসিপি শেয়ার করব। খুব কম উপকরণ লাগে আর বানানো বেশ সহজ। বাড়িতে যে কোনো পুজো পার্বণে অথবা মিষ্টি খেতে ইচ্ছে করলেই খুব সহজেই কম সময়ের মধ্যেই এই বরফি বানিয়ে ফেলতে পারেন। প্রথমে সুজিটা ভেজে নেব, তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে 2 স্পুন ঘি দিলাম। ঘিয়ের পরিবর্তে সাদা তেল ব্যবহার করতে পারেন। ঘি তেল ব্যবহার না করেও ভাজতে পারেন, তবে ঘি দিয়ে সুজিটা ভাজলে স্বাদ অনেক ভালো হয়। ঘি গলে গেছে, দুটো ছোটো এলাচ ফাটিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। 20-25 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিলাম। এবার আমি নির্দিষ্ট একটা বাটি মেপে এক বাটি সুজি নিলাম। গ্যাস লো টু মিডিয়াম ফ্লেমে রেখে সমানে নাড়াচাড়া করতে থাকব। সমানে নাড়াচাড়া করব, তা না হলে কিন্তু সুজি পুড়ে যাবে। প্রায় মিনিট 5-7 রান্না করবার পর সুজি বেশ লালচে হয়ে ভাজা হয়ে গেছে। যে বাটি মেপে দুধ নিয়েছি সেই বাটিরই 3 বাটি লিকুইড দুধ নেব। প্রথমে এক বাটি লিকুইড দুধ দিলাম। দুধ দেবার সাথে সাথে সমানে নাড়তে হবে, তা না হলে কিন্তু সুজি দলা পাকিয়ে যাবে। প্রথম বাটির দুধ খুব ভালো মতো সুজির সাথে মিশিয়ে নিলাম। এবার আরও এক বাটি লিকুইড দুধ দিলাম। লিকুইড দুধ সুজি খুব ভালো মতো সমানে নাড়াচাড়া করতে করতে মিশিয়ে নেব। লিকুইড দুধ সুজি ভালো মতো মেশানো হয়ে গেছে। আরও এক বাটি লিকুইড দুধ দিলাম। সুজি এমনিতেই সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। 3-4 মিনিট দুধের সাথে সুজি ফোটালেই সুজি সেদ্ধ হয়ে যাবে। অনেকটাই শুকনো শুকনো হয়ে আসছে। এবার পরিমাণ মতো চিনি দেবো। এখানে এক বাটি চিনি দিলাম, যদিও মিষ্টির পরিমাণটা নিজেদের স্বাদ বুঝে দেবেন। সমানে নাড়াচাড়া করতে করতে সমস্ত উপকরণ খুব ভালো মতো একসাথে মিশিয়ে নেব। চিনি গলে যাওয়া পর্যন্ত রান্না করব। চিনি গলে গেছে, অনেকটাই শুকনো হয়ে এসছে। এবার আমি 50 গ্রামের মতো মাওয়া দেব, বা খোয়া ক্ষীরও বলতে পারেন, যেটা আমি গ্রেটারে গ্রেট করে দিলাম। মাওয়া বাড়িতে না থাকলে 2 টেবিল স্পুন মিল্ক পাউডার দেবেন। সুজির haluya র সাথে মাওয়া খুব ভালো মতো মিশিয়ে নেব। মাওয়া খুব ভালো মতো মিশে গেছে। এবার দিলাম 2 স্পুন গাওয়া ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দেবেন।
ঘিও খুব ভালো মতো মিশিয়ে নেব। এবার সমানে নাড়াচাড়া করতে করতে একটা মন্ডের আকার ধারণ করবে, শুকনো শুকনো হয়ে গিয়ে ততক্ষণ পর্যন্ত রান্না করব। এই অবস্থাতে রান্নার শুরুতে যে দুটো এলাচ দিয়েছিলাম, এলাচ দুটো অবশ্যই বার করে ফেলবেন। সুজি বেশ শুকনো শুকনো হয়ে এসছে, কড়াই থেকে ছেড়ে আসছে। এবার একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। বেশ গরম, প্রথমে স্প্যাচুলার সাহায্যে সমান করে নেব। চারপাশটাও সমান করে স্কোয়ার একটা শেপ দিয়ে নেব। আবারও ওপরটা ভালো মতো সমান করে নিলাম। এই অবস্থাতে সুজি সম্পূর্ণ ঠান্ডা করে নিলাম। হালুয়া সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। একটা ছুরিতে সামান্য ঘি মাখিয়ে নিলাম। প্রথমে লম্বা করে কেটে নেব। এবার তিন কোনা করে বরফির আকারে কেটে নেব। গার্নিশিংয়ের জন্য ওপর থেকে ড্রাই ফ্রুটসও মিহি করে কুচি করে ছড়িয়ে দিতে পারেন। আমি কিশমিশ ঘিতে ভেজে নিয়েছি, সেই কিশমিশগুলো দিয়েই বরফি গার্নিশিং করব। একইভাবে সমস্ত হালুয়া তিন কোনা করে কেটে নিলাম। সুজির বরফি একদম তৈরি। আজকের এই বরফির রেসিপি ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানাবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন। নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।